Welcome to new video. তো যারা কিনা নিচে পায়রা বসেন, নিচে পায়রা বসে পায়রা বিড়ালে খেয়ে নিচ্ছে, পায়রা হারিয়ে যাচ্ছে, বাড়িতে দেখার সময় পাওয়া যাচ্ছে না, বহু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এই ভিডিওটা তাদের জন্যই, তারা একদমই মিস করবেন না, কারণ এই ভিডিওতে তাদের জন্য কিছু বেস্ট টিপস দেবো, একদমই মিস করবেন না। চলুন ভিডিওটা শুরু করি। এইটা হচ্ছে আমার বাড়ির loft. প্রথমে চলুন আমার বাড়ির loft এর ডিজাইনিংটা আপনাদের বলি। এটা আমি করেছি বাঁশের স্ট্রাকচার দিয়ে, আর তার চারিদিকে জাল দিয়ে দিয়েছি। এই যে দেখে নিন বাঁশের স্ট্রাকচার, আর চারিদিকে জাল দেওয়া আছে। এই যে দেখুন একবার ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন চারিদিকে জাল দেওয়া আছে, কীভাবে জাল দিয়ে দড়ি দিয়ে এরকমভাবে বাঁধা আছে। তো এটা দেখাচ্ছে এই কারণে, কারণ এই সিস্টেমটা করার পরে আমি বহুত মানে দারুণ উপকার পেয়েছি। পায়রা সবসময় ছেড়ে রাখা যায়, যখন খুশি খাবার দেওয়া যায়। এই দেখুন এখানে হচ্ছে পায়রা খাবার দেওয়ার জায়গা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে পায়রা উপর থেকে কীভাবে নামাই এই সিস্টেমটা একবার দেখিয়ে দিই। দেখুন সেই সিস্টেমটা হচ্ছে গিয়ে এই যে লাঠি দিয়ে, এই যে দেখুন এখানটায় এমনভাবে সরিয়ে দিলেই পায়রা এদিক দিয়ে নামতে পারে একদম ইজিভাবে, একদম সিম্পল পদ্ধতি, কোনো জটিলতা নেই, একদম সিম্পল পদ্ধতি। এই পদ্ধতিটা করলে পরে খুবই উপকার পাবেন, খুব সুবিধা হবে। আর একটা জিনিস, ওই যে উপরে দেখতে পাচ্ছেন আমার বাম আছে, ওই যে উপরে গাছের উপরে। তো এই জিনিসটা লক্ষ্য করুন, যদি কেউ বাম লাগান তাহলে পরে একটা দড়ি অবশ্যই রাখবেন তার মধ্যে, কারণ দড়ি দিয়ে পায়রা এরকমভাবে নামানো যায়। দেখুন দড়ি দিয়ে এরকমভাবে টানবেন, হ্যাঁ দেখুন এই যে, তাহলে পরে পায়রা সহজেই উড়ানো যাবে, কোনো সমস্যা নেই। আর এরকম যদি মই করতে পারেন, যাদের বাড়িতে এরকম জঙ্গল প্রচণ্ড পরিমাণে গাছ, তারা এরকম যদি মই বানান তাহলে পায়রা গাছে কম বসবে, মইয়ের মধ্যেই বেশি বসে। আমার পায়রা গাছে বসে না, এই মইয়ের মধ্যেই বসে। দেখুন এত গাছ, তবুও মইয়ের মধ্যে বসে। চলুন এবার যে আমার সেট আপটা আছে সেটা একবার দেখাই। এই যে দেখুন এটা হচ্ছে আমার খোপ, এদিকে একটা খোপ, এই যে দেখুন এর মধ্যে ডিম বাচ্চা করানো হয়। আর এর মধ্যে নর মাদা বর্তমানে আলাদা রাখা আছে, এই যে স্ট্যান্ড লাগিয়ে দিয়েছি। আর উপরে দেখতে পাচ্ছেন বোর্ড, এটা হচ্ছে গিয়ে গরমের থেকে মানে টিনের যে গরমের তাপ সেটা কমে যায়, এবং ঠান্ডার দিনে ঠান্ডার থেকে কমে, দুই দিকেই কাজে লাগে। এই দেখুন এদিকটাও সেমভাবে দেওয়া আছে। আর এইদিকে একটা ঘর দেখুন। তো পেটিগুলো এখন বের করে রেখেছি, কারণ এখন ব্রিডিং করানো হচ্ছে না, এই পেটিগুলো আবার দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তো এরকম যদি ভাগ ভাগ করা থাকে নর্মালি যখন খুশি পায়রা সেট করে ডিম বাচ্চা করা যায়। তো এই জিনিসটা দেখুন কেমন লাগছে। আর এর মধ্যে হচ্ছে আমি পায়রা খাবার দিই, আর এরকম এর মধ্যে গ্রিড দিয়ে রাখি, যেটা কিনা পায়রাকে অবশ্যই দেবেন আপনারা।
মেন কথা হচ্ছে গিয়ে যে লফটের ডিজাইনিংটা দেখালাম, আপনারা বাঁশ কিনবেন, যদি বাঁশ না থাকে দড়ি দিয়েও কাজটা করতে পারবেন। দড়ি একদম লম্বালম্বি করে টানাবেন, তার মধ্যে জালটাকে বুনে দিতে পারবেন, একদম হয়ে যাবে কম খরচে। আমার যে দেখুন টোটালটা লেগেছে, টোটালটা লেগেছে আমার দুশো টাকা থেকে আড়াইশো টাকা জাল লেগেছে, এবং টোটালি খরচা আমার তিনশো টাকার মধ্যে হয়ে গেছে। বাঁশ কিছু ছিল টুকটাক বাড়িতে। আর এই যে দেখুন এই দড়িটা কিনলেই হয়ে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন দড়ি, এটা হচ্ছে পনেরো টাকা নেয়, এক গুচ্ছ দেয় পনেরো টাকা গুচ্ছ, দু গুচ্ছ নিলেই যথেষ্ট, এনাফ। তো আপনারা নিজে যারা পায়রা বসেন তারা অবশ্যই অবশ্যই এটা এই পদ্ধতিটা দেখবেন, খুবই ভালো পদ্ধতি, খুব উপকার পাওয়া যাবে, পায়রা হারাবে না এবং ছেড়ে রাখতে পারবেন যখন খুশি, বাইরের লোকও খাবার দিতে পারবে। যাই হোক, এটাই বলার ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এরকমই আরও টিপস দেওয়া হবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে। আর এই দেখুন পায়রা স্ট্যান্ডে কত সুন্দর বসে আছে পরপর, দেখতে চমৎকার লাগে।